দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু, বাবুল নাই মীরা নাই, গেছে কোথায়?
বাবুলও তো নাই নিয়ে, মীরা তো নাই নিয়ে, ওরা আবার গরু কিনতে গেছে বাড়ির জন্য ভাই।
বাড়ির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, থেকে এই দুটা
এই দুটার দাম বলা হয় যে আড়াইশো,
আড়াইশো চাচ্ছে, কত
ওরা দাম চাপ দাম হয়ে গেছে
হয়ে গেছে? হয়ে গেছে। কয় মন হবে দুটা?
বারো মনের ওভার হবে, বারো মনের
হ্যাঁ, বেশি হবে বারো মনের,
না, দশ মনের উপর হবে,
দশ মনের উপর হবে।
সাড়ে পাঁচ মন করে
হ্যাঁ
মানে সেট বাদ দিয়ে এখানে দশ মন।
হ্যাঁ, দশ মন,
হ্যাঁ, সেট যদি ধরা যায় তাহলে এগারো মন হবে।
এগারো মন।
হ্যাঁ, ওটা স্কেল করে লে মাল গেলা।
হ্যাঁ, স্কেল করে লেছি, কি মনে হয় আপনাদের?
কত হয়েছে স্কেলে? কত হয়েছে?
এটা বলবো না, না না, স্কেলে কোথায় আছে মুখ খরচ না শুনো, কইলো তো মুখ দিয়ে কেনে কইলো, কেনে কইলো মুখ শুনিয়া তো আজও।
ওইটা বলবো না। হ্যাঁ শুনি। হ্যাঁ
না না, আটকাল করছি তো।
না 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 না, করে তুই মাফি আনছি তো।
হ্যাঁ, তাহলে ওরা আইডিয়াটা ভালো হবে।
হ্যাঁ, তাহলে জিনিসটা ভালো হবে।
প্রায় হয়ে গেছে। ওইটা একটা আর এটা একটা।
এরকম পাকা মাল বাজারে খুব
দিয়ে দিছেন? টাকা দিয়ে দিছেন না গরু দিয়ে দিছেন? টাকা দিছেন না গরু দিছেন? আচ্ছা টাকা দিছেন।
টাকা দুর্বল হবে না বেটা,
যা দিয়ে দিল, দিয়ে দিল। বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন, আদর করে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
টাকা আরো নেগা। একবার একবার আরেকবার আরেকবার হাত বাড়িতে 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 দে করে খাস।
ব্যবসা করে খায়।
বাহ, দর্শক
তো আবার
দেখছেন কত নিলেন এখন? কত পড়লো ভাই? দুই লাখ
ছাব্বিশ পঁচিশ হাজার আড়াইশো করে পিস,
পঁচিশ হাজার আড়াইশো করে পিস, এক লাখ পঁচিশ হাজার আড়াইশো করে পিস পার পিস পড়লো।
আড়াইশো।
আচ্ছা দেখি আরো কি আছে,
আর ওইটা হয় আমার
ওটা দেখছি। এখানে একটি পালার, এটাও তোমার?
পালার গরু। এটা এটা কত তোর দাম দাম না কাজে আইনি তো চাতে দুইশো। এইটা টাকা দিন দেড়শো। হুম, দেওয়া যাবে ও কইছে ওর টাকা আছে, ওর বাবার, মোর বাবার টাকা নাই।
কত কইছেন? দেড়শো।
দাম তাহলে দুইশো, দাম বলে চাইলে দুইশো,
হ্যাঁ, আর না চাইলে? না চাইলে কত?
চা চাই হয় নাই, সত্তর বলে কয়।
হয় নাই।
কই যে কই দেবে তোমরা চাইলে আমরা রাগ করি নাই, আমরা কই যে তোমার রাগ করে লাভ নাই তো।
কত চাইছেন মহাজন? দুশো পাঁচ।
যান ডাক দেন, যান বলেন। আচ্ছা লাগান যান, আপনার ব্যাপার যতগুলো হয় আপনার, আপনার টেনশন নাই, যেটা জবান জবান। আচ্ছা ঠিক আছে যান, তিনের উপরে আপনার আপনার যতগুলো হয় নিয়ে নেবেন, এক টাকা আমি কমাই দিব না। মালটা ওয়েটটা ওজন করিয়ে
ভাই দেখো তোমার কি আছে?
ভাই ষাট সত্তর সত্তর বিক্রি করবো।
হ্যাঁ, আরে কি বলে দাম টাকা পঁচাশি।
কত বেশি দামে আছে মানুষ।
এই এবেলা কাজে মরে বাবু।
কাজে আপনি করলেন
হ্যাঁ
আর ভাই বাহাত্তর কইতেছে গরু বর্তমান।
পঁয়ষট্টি।
ব্যাটারি নাই। বলন না কি বলে, বলত তো বলে বান করা ভাই,
বান করা।
ওজন আছে সাড়ে ছয় মণ হবে।
ওজন আছে কতলা ওজন? আট মন। আট মন পার আছে। কোনটা কাটে দে না রে, দশ লাখ করে বাজি আট মন করে দিয়ে আইলে
কয় লাখ করে?
দশ লাখ করে বাজি। ওই যদি আট মন পার আছে ভাই, ওই আট মন করে দো।
হুম, হবে আমারটা আট মনে হবে বাবা, হবে।
হ্যাঁ ওমার
তোর দাম তোর পোষালে তুই নিবি, না পোষালে না নিবি, নাকি ভাই?
দাম ভাই টিভি বান্ডিল দেওয়া যাবে? দাম তো আপনার দেখবি। হ্যাঁ দামটা না হোক, টিভি বান্ডিল দাম দেওয়া যাবে। হ্যাঁ খোলা দামে হবে। আর সারা টিভি ঢালি বান্ডিল আর নাই তাহলে শেষ।
ঝালি বান্ডিল মানে একশো সত্তর,
দেখে দাম দাম দিস.
একশো সত্তর বললো,
চলিবে?
দামে চলিবে।
দাম হইলে সবাই চলে।
হ্যাঁ
কত পঁয়ষট্টি দাম করবো, বিশ হাজার দাম দেবো।
দাম করো না। হ্যাঁ
জোড়া।
এইটা এইটা দাম চাচ্ছে ভাই একশো পঁয়ষট্টি।
হ্যাঁ
আর কোন গরু কিনলো, আর কোন গরুর দাম চা আছে?
দেখছি আমরা এখানেও আরেকটি দেখছেন। এটা কত ভাই?
এটা চল্লিশ করেছি ভাই।
চল্লিশ কইছেন, তাই না?
হুম না, এই যে আমার খোঁচা বাড়ি গেল
খোচাবাড়ি গেল।
ভাই। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই। এই আসে ভিডিওর মধ্যে টাকা চাইলেন, এটা কি সাক্ষী রাখলেন নাকি? ও আচ্ছা, তখন ধরছি কি হবে। এই গরুর দাম চার্জ একশো পঁয়ষট্টি।
চাইলো তো ভাই এখনই, তাও এ সরাসরি।
হ্যাঁ তাও আয় সরেশ।
এই সরোজ ভাই, কোনটা নিবো? এটা নিবো না, এটা নিবো না, এটা নিবো? দেখ।
তাহলে তিনটা গরু
হ্যাঁ
কত টাকা আজকে চলছে বাজারে? কেমন কত টাকা মন চলছে আজকে?
মন চলছে ভাই পঁচিশ, চব্বিশ পঁচিশে চলেছে।
পঁচিশ, চব্বিশ পঁচিশ চলছে।
বাজার কম আছে তো, কাস্টমার কম দেখা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven three five three one eight zero four seven.
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
যদি কেউ লাইভ ওয়ারে গরু নিতে চায়, লাইভ ওয়ারে দেওয়া যাবে, সমস্যা নেই।
সমস্যা নেই। হুম
তিনশো ষাট টাকা করে খরচ গরু দেওয়া যাবে, আর সাইবাল গরু চারশো চল্লিশ টাকা, ভালো মানের গরু।
হুম আচ্ছা, ভালো মানে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিরুল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে করতে। ধন্যবাদ।
না না।